আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু নতুন রেসিপি নিয়ে এসেছি, কাসকি শুটকি দিয়ে বেগুন আলু তরকারি রান্না করব। তো তোমরা ভিডিওতে দেখে নাও আমি কাসকি শুটকি দিয়ে বেগুন আলু তরকারি কিভাবে রান্না করি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে একটু জানিয়ে দিবা। তো শুরু করা যাক কিভাবে আমি কাসকি শুটকি দিয়ে আলু তরকারি আলু বেগুন তরকারি রান্না করলাম। তো চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, মানে প্যান বসিয়ে দিলাম। যখন এটা একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচের কাঁচামরিচের ফালি দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিব, ভালো করে একটু ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব লবণ স্বাদ মতো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব পেঁয়াজের সাথে। তারপর এখানে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে কষিয়ে নিব যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তার মধ্যে একটু পানি দিয়ে দেবো, তেলগুলো একটু ছিটাছিটি করতেছিল এই জন্য পানিটা আগে দিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়া আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। দিয়ে একটু ভালোভাবে মশলাগুলো মিশিয়ে একটু কষিয়ে নিব। এই তো আমার মশলাগুলো কষানো শেষ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি শুটকি, কাসকি শুটকি। কাসকি শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে কাসকি শুটকিগুলো আগে একটু কষিয়ে নিব। এই তো ঢাকনাটা ঢেকে দিলাম। কাসকি শুটকিগুলো আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আলু। আলুগুলো আমিও চিকন চিকন করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকনাটা ডেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ভালো করে একটু রান্না করে নেব। যখন আলুগুলো ভালো করে একটু সিদ্ধ হয়ে যাবে, নরম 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 হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব বেগুন। বেগুনটা পরে দেওয়ার কারণ হচ্ছে বেগুনটা আগে দিলে বেগুনটা গলে যাবে, এর জন্য বেগুনটা সবসময় আমি পরে দিই। এই তো রঙিলা রঙিলা বেগুনগুলা কেটে কুচি কুচি, এগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। বেগুনগুলো সব মশলার সাথে একটু মিশিয়ে নেড়ে চেড়ে তারপরে আবার কিছুক্ষণের জন্য রান্না করব। এই তো এর মাঝখানে একটু ঢাকনাটা উঠিয়ে ভালো করে একটু সব বেগুন আলু একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আবার একটু ঢাকনাটা ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করলাম। রান্না করে ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি সব কিছু। এই তো মোটামুটি আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এই তো হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এই তরকারিটা আমি নামিয়ে একটা বাটিতে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। এই তো আমার তরকারির ফাইনাল লুক। দেখো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, আসলে খেতেও খুব খুবই মজা হয়েছে, কি বলবো তোমাদের। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবা, আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।